নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো সকাল সকাল শ্বশুরমশাই বসে গেছে কুলেখাড়া নিয়ে, আর এদিকে সংসারের বেশ কিছু কাজকর্ম গুছিয়ে আমি সেরে নিলাম স্নানটা। স্নান সেরে আর চলে এসেছি ছাদে। তো আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা চলে যাচ্ছে, আর কাছাকাছিও আজকে বেশ কিছু করেছি। তবে হ্যাঁ, এখানে দেখো মানে ছেলের যে স্কুলের ড্রেস, আমি যখনই কাছাকাছি করি তো একটু কমফর্ট দিলে কি হয়, মানে একটা যে জামা কাপড়ের মধ্যে রোয়া ওঠে সেটা কিন্তু ওঠে না। তবে সবসময় কিন্তু সময় হয়ে ওঠে না, অনেক সময় তো ভুলেই যাই, মনে থাকে না, আর এই ওপর নিচে আসতে যেতে হয়। তো আজকে হাতের কাছে একটু ছিল, তো ডাব্বাটা ফেলেই দেবো, শেষ হয়ে গেছে, ভাবলাম চলো দিয়ে দিই। আর এই যে এখন কিন্তু বেশ কিছু জামা কাপড় আছে, সেগুলো সমস্ত কিছু মেলে তারপর কিন্তু নিচে যাব। পাহাড় ভর্তি কাজ নিচে পড়ে আছে, সমস্ত কাজ কিন্তু সামলাতে হবে। আর তো ছাদে এসে অনেক সময় চেষ্টা করি একটু দাঁড়ানোর, কিন্তু একদমই সময় পাই না। আসলে কি বলতো, সংসার মানে অনেক ধৈর্য ধরেই কিন্তু সংসারটাকে মানে করতে হয়, সংসারের কাজগুলো গুছিয়ে করতে হয়, এটাই আর কি। তো এখানে বাজার চলে এসেছে, আর তো চলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর মানে সংসার মানেই তো মানে চাহিদার কোনো শেষ নেই, তাই না? মানে দোকান শেষ হয়ে যায় তো বাজার, বাজার শেষ হয়ে যায় তো দোকান, এগুলো তো প্রত্যেকটা ঘরে ঘরেই আছে। তো যাই হোক, আমার ঘরেও সেটাই আর কি হয়। তো বাজার দোকান সবই একসাথে এসে গেছে। তো যদিও আগে থেকে আমি একটু এনে রাখি, তার কারণ মানে শেষ হলে আনলে অনেকটাই প্রবলেম হয়ে যায়, বিশেষ করে ফ্যামিলি বাড়িতে। তো আমি সবসময় চেষ্টা করি যে গুছিয়ে সংসারটা করার, আর গুছিয়ে কিন্তু সংসারের সমস্ত জিনিসপত্রগুলো মানে গুছিয়ে কেনাকাটি করার। আমি যেটা করি, যেগুলো শেষ হয়ে যায় সেগুলো কিন্তু আমি স্লিপ করে রেখে দিই, তারপর কিন্তু কেনাকাটিগুলো করা হয়। তো এইভাবে গুছিয়ে সংসার কিন্তু অনেক ধৈর্য ধরেই আমাদের প্রত্যেকটা মানে গৃহবধূকেই করতে হয়, আর যেটা প্রতিনিয়ত আমিও করি আর আপনাদের সাথে শেয়ারও করি।
সংসারে এক একজনের এক এক রকম চাহিদা, মানে কেউ এটা খায় তো কেউ ওটা খায় না। আর এই যে ফুলকপি দেখে এত রাগ হচ্ছে যেটা বলার না, ফুলকপি খেতে আর ভালো লাগছে না। তো বেশ কিছু টুকিটাকি দেখো এখানে মানে বাজার করা হয়েছে। আর কোনটা করব কোনটা করব না কোনোটাই বুঝতে পারছি না। আর যেহেতু জয়েন্ট ফ্যামিলি তো সেখানে বুঝতেই পারছো। আর সংসার মানেই তো আমাদের প্রত্যেকেরই চাহিদার কোনো শেষ নেই, মানে যত খুশি যত আনবে ততই যেন মনে হয় কম পড়ে যাবে। তো যাই হোক, এখানে যে সমস্ত দোকান আছে এগুলো এখন তোলার মতো সময় নেই, পারলে পরে তোমাদের সাথে একটু শেয়ার করব। আপাতত এই সমস্ত বাজার দোকান গুছিয়ে নিয়েছি টুকটাক করে, আর ঢালাঢালি এখন আর করলাম না। আর এখানে দেখো হাজব্যান্ডকে আজকে বলেছিলাম যে চিকেন একটু বেশি করে আনবে, তো ওকে মানে ধরে আনতে বললে ও এটাই করে, বেঁধে নিয়ে আসে। প্রায় বোধহয় 1.5 কিলোর মতো মাংস। এত চিকেন কি করব জানি না, তবে এতটা আর বানাবো না, বেশ কিছুটা ফ্রিজের মধ্যে স্টোর করতে হবে। আর তো সমস্ত ধোয়াধুয়ি করব, মশলাটাও রেডি করে নিয়েছি। আর ডালচিনিটা কিন্তু আমরা অবশ্যই খাই, আর এই ডালচিনি কিন্তু শরীরে অনেক কিছু রোগ প্রতিরোধ কিন্তু মানে করে আর কি, মানে আসতে দেয় না। তো যাই হোক, শ্বশুরমশাই তো চিকেন খায় না, ওনার জন্য এখানে কাটাপোনা মাছ দিয়ে একটা কোনো রেসিপি বানাবো। আর এদিকে দেখো মোটামুটি চিকেনটা কিন্তু কষিয়ে নিয়েছি, প্রায় কষানো হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কি বলে তো, যখনই মানে চিকেন কষা বানাই না তো এক বাটি চিকেন কিন্তু মানে তুলেই দিতে হয়। তো যাই হোক, সবাই বেশ পছন্দ করে। আর আজকে একটা চিকেনের ভালো রেসিপি বানাবো, তাই একটু বলেছিলাম বেশি করে আনতে। তো সেটা সন্ধেবেলা যদি বানাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে হচ্ছে কাদা চিংড়ির একটা রেসিপিও আমি কিন্তু বানাবো, অবশ্যই শেয়ার করব। তো চলো চিকেনটা মোটামুটি বানিয়ে নিই। আর এই তো দেখো লাল লাল চিকেন কিন্তু একদম রেডি। তো দুপুরে রান্না বান্নাটা বলতে পারো একদমই কমপ্লিট। আসলে অনেক ধৈর্য ধরেই সংসার গুছিয়ে নিজের জন্য সময় বের করা অনেকটাই ডিফিকাল্ট, তাই না? তো এখানে দেখো সন্ধেবেলা চলে এসেছি ফাইনালি, কিন্তু নিজের জন্য সময় বের করে একটু পার্লারে। চোখের মধ্যে জানি না কি পড়েছে, চোখটা কড়কড় করছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত।